আসসালামু আলাইকুম। আমি প্রথমবার খিচুড়ি রান্না করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন হয়েছে খিচুড়িটা অবশ্যই আপনারা জানাবেন। প্রথমে আমি এখানে দুই ধরনের ডাল নিয়েছি, পোলাও চাউলটা ধুয়ে নিয়েছি, এখানে রসুন দিয়ে দিব, এখন আদা বাটা দিয়ে দিব, আর সব ধরনের মশলা এক একে দিতে থাকবো, আপনারা দেখতে থাকেন। আর আমি অনেক অসুস্থ, আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন। ফেসবুকে কাজ করতে এসে যত জ্বরই হোক, ঠান্ডা লাগুক, কাশি হোক, অসুস্থ থাকি, বিছানায় বা পড়ে থাকি, এটা ফেসবুক বুঝবেন, নিয়মিত ফেসবুকে ভিডিও দিয়ে যেতেই হবে। সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে ভিডিও আগে থেকে করে রাখা, যেন আমরা কোনো সমস্যা হলে, ব্যস্ত থাকলে, অসুস্থ হলে সেই ভিডিওগুলো আপলোড করতে পারি। আমি যদি আগে থেকে এই ভিডিওগুলো রেডি করে রাখতাম, এক্সট্রা কোনো ভিডিও, তাহলে কিন্তু আজকে আমাকে এই কষ্ট করে ভয়েস দিতে হতো না। আমার রেডি করা ছিল না। এখন আমি হচ্ছে অসুস্থ অবস্থায় কাশি নিয়ে, ঠান্ডা নিয়ে আমি ভয়েস দিচ্ছি, আপনারা হয়তো বুঝতেই পারছেন আমার কথাগুলো শুনে। কারণ ফেসবুকে কিন্তু নিয়মিত ভিডিও দিয়ে যেতেই হবে। আমরা যেহেতু প্রফেশনাল মোড অন করে ফেলেছি, নিয়মিত ভিডিও না দিলে এখান থেকে কিন্তু আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। আমি চেষ্টা করি নিয়মিত ভিডিও আপলোড করার, লং ভিডিও আপলোড করার। আর এই অবস্থায় লং ভিডিওতে ভয়েস দিতে আমার অনেকটাই সমস্যা হচ্ছে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন বা আমার ভয়েসটা শুনবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন প্রতিদিন আর আমার ভয়েসটা কেমন থাকে আর আজকের ভয়েসটা কেমন হচ্ছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে এই যে অসুস্থতা থেকে সুস্থতা দান করেন। আর সকলের জন্য আমার শুভকামনা থাকবে এই প্ল্যাটফর্ম থেকে যেন সবাই সফলতা অর্জন করতে পারে। হ্যাঁ, আপনি যত পরিশ্রম করবেন, পরিশ্রমের ফল কিন্তু একদিন পাবেন। সেদিন আর এই কষ্টগুলো আপনার মনে থাকবে না, আপনার সেদিন হচ্ছে আনন্দ লাগবে, খুশি লাগবে। যেদিন থেকে ফেসবুক থেকে সফলতা অর্জন করা শুরু করবেন, সেদিন থেকে কিন্তু ফেসবুকে কাজ করতে ভালো লাগবে। কিন্তু সব সফলতার পিছনে কিন্তু একটা বড় গল্প থাকে, কষ্টের পরিশ্রমের গল্প থাকে। আজকে আপনি পরিশ্রম করুন, ইনশাল্লাহ একদিন এই আপনার পরিশ্রমের ফলাফল পাবেন, আর সেই দিন আপনার সব কিছু ভুলে যাবেন। ফেসবুকে আমরা যারা কাজ করতে এসেছি, সংসার সব কিছু মেনটেন করে কিন্তু আমাদের এখানে কাজ করতে হয়। তো যারা যারা হতাশ হয়ে যাচ্ছেন যে এখনও কেন আমি সেট আপ পাচ্ছি না, আমি একটা কথাই বলবো, হতাশ হবেন না, নিয়মিত কাজ করে যান, time to time video upload করার চেষ্টা করুন। আমি কিন্তু এখনও কোনো সেট আপ পাইনি, আমি লেগে আছি, আশায় আছি একদিন ইনশাল্লাহ এখান থেকে সফলতা দেখতে পাবো, সেই আশায়। আমার দৃঢ় বিশ্বাস ফেসবুক আমাদেরকে এখান থেকে হতাশ করবেন না। তো এই কথাই রইল। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আমরা দুইজন মানুষের জন্য রান্নাটা করছি, টুনাটুনির জন্য খিচুড়িটা। আজকে প্রথমবার খিচুড়ি রান্না করছি। অনেক বেশি কনফিউজড যে কেমন হবে, একদম পানসা হয়ে যাবে নাকি শক্ত শক্ত থাকবে, চাল চাল থাকবে। তবে না, আলহামদুলিল্লাহ খিচুড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন, পানিটা অল্প একটু আছে, 20% বাকি আছে, 80% রান্না হয়ে গিয়েছে। আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর খিচুড়ি রান্না তো সহজ, আমি ভাবছিলাম অনেক বেশি কঠিন হবে। অবশেষে কিন্তু আমি ঢাকনা দিয়ে একটা ঢেকে দিয়েছি। হাই হিটে দিব না, অল্প আঁচে দিব। এই তো আমার খিচুড়ি রান্না শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটা খুব বেশি ভালো হবে না আমি জানি, যদিও প্রতিদিনের ভিডিও দিতে হয় সে কারণে ভিডিওটা দিয়েছি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর খিচুড়িটা রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।